হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা রেসিপি, কচুরলতি শুটকি দিয়ে, মোরলা মাছের শুটকি দিয়ে কচুরলতি ভাজি রেসিপি। এভাবে কচুরলতি কখনো খেয়েছেন কি না? না খেলে একবার হলেও ট্রাই করবেন কচুরলতি রেসিপিটা। একদম দেশি কচুরলতি। আমি অফ ক্যামেরাতে কচুরলতিগুলো পরিষ্কার করে নিয়েছি। দেখতে পারছেন কচুরলতিগুলো কতটাই চিকন। আর এই কচুরলতি খেতে কিন্তু ভীষণ মজাদার হয়। চিংড়ি মাছ অথবা শুটকির সাথে দুটো দুটো রকমের স্বাদ। আমি আজ শুটকি দিয়ে কচুরলতি ভাজি করব। আর এখানে আমি শুটকি কেটে মাঝখানে ডুম করে নিয়েছি শুটকিগুলো, যেহেতু শুটকিগুলো একটু লম্বা সাইজ। শুটকিগুলো একটু ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর শুটকিগুলো অফ ক্যামেরাতে ধুয়ে গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেওয়ার পর এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়েছি, কয়েকটা কাঁচামরিচ দিয়েছি, দিয়ে ভেজে নিয়ে শুটকিগুলো দিলাম। শুটকিগুলো তেলের মধ্যে কিছুক্ষণ সময় ভেজে নিয়ে এখন আমি মরিচ দিলাম, 1 চা চামচ লবণ দিয়েছি, 2 চামচের মতো রসুন কুচি দিয়েছি, হলুদ গুঁড়ো 1 চা চামচ দিলাম, মরিচের গুঁড়ো 1 চা চামচ দিলাম। যেহেতু আমি শুটকি দিয়ে কচুরলতিটা রান্না করছি তাই এখানে মরিচের গুঁড়োটা দিলাম। আর এক চা চামচ আমি ধনিয়ার গুঁড়া দিলাম, আর 1 চা চামচ আমি জিরার গুঁড়া দিয়েছি। দেওয়ার পর এখানে কোয়ার্টার কাপ পানি দিলাম। কোয়ার্টার কাপ পানি দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ সময় মশলাটা কষিয়ে নেব ভালোভাবে। আর মশলাটা কষা হয়ে গেলে বুঝতে পারবেন মশলার মধ্যে তেলটা ভেসে যাবে। তেলটা ভেসে উঠলে বুঝতে পারবেন আপনার মশলা কষানো রেডি। দেখতে পারছেন মশলার তেলটা কিন্তু ভেসে উঠছে। এখন আমি কচুরলতিগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন কচুরলতিগুলো দিয়ে দিব। কচুরলতিগুলো দিয়ে এখন আমি ভালোভাবে আবার নেড়ে চেড়ে নেব কিছুক্ষণ সময় নিয়ে। ভালোভাবে কচুরলতিগুলো এভাবে আমি উল্টিয়ে পাল্টিয়ে কিছুক্ষণ সময় আমি কষিয়ে নেব কচুরলতিটা। আর কিছুক্ষণ সময় এভাবে কষিয়ে নিচ্ছি কচুরলতিটা। কচুরলতিতে কিন্তু আমি কোনো রকম পানি অ্যাড করব না। এটা ঢেকে ঢেকে আমি রান্না করে নিব। আমি ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পর এখানে 5 মিনিট পর চলে আসলাম। দেখুন কচুরলতিতে কিন্তু একদম শুকনো হয়নি, একটু একটু পানি ছেড়ে দিয়েছে। আর তেল মশলাতে কচুরলতিটা রান্না হয়ে যাবে। কচুরলতিটা আরও ভালোভাবে আমি উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছি।
আরও ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়ার পর এখন আমি কচুরলতিটা আবার ঢেকে দিলাম। কচুরলতিটা ঢেকে দেওয়ার পর দেখুন 10 মিনিট পর চলে যাচ্ছি। কচুরলতিটা কিন্তু আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে। কচুরলতিটা দেখেই বুঝতে পারছেন কচুরলতিটা একদম সিদ্ধ সিদ্ধ লাগছে না দেখেই আমার কচুরলতি প্রায় কিন্তু রান্না হয়ে গেছে। আর আবার আমি ঢেকে দিব। ঢেকে দিয়ে কয়েক মিনিট পর দেখতে পারছেন আবার 10 মিনিট পর আমার কচুরলতি রান্না একদম পারফেক্ট হয়ে গেছে। এভাবে কচুরলতিটা আপনারা বাসায় ট্রাই করতে পারেন। এই রেসিপিটি ফলো করে খেতে অসম্ভব মজার হয় এই শুটকি দিয়ে কচুরলতি রান্নাটা। এটা খেতে এতটাই মজার, দেখতে লোভনীয় লাগছে, কালারটা অনেক সুন্দর, খেতেও অনেক টেস্টি হয়েছিল। যারা এই পর্যায়ে আমার ভিডিওটা দেখছেন লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা বেল আইকনটি ক্লিক করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ভিডিওটা দেখছেন আমাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে। সময় সুযোগ করে আমার ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আর কোনো দিন একটা ভিডিও।